বিশাল বড় কড়ই গাছের নিচে, বিশাল বড় কড়ই গাছ এবং কড়ই গাছের নিচে সোনাপুরের কাঁচা বাজার, রাজবাড়ী জেলার বৃহত্তম বাজার সোনাপুরের কাঁচা বাজার। রাজবাড়ী জেলার বৃহত্তম বাজার। এই কড়ই গাছ, বিশাল বড় কড়ই গাছ, ডালগুলো দেখতেছেন কত বড় বড় ডাল। আর এই কড়ই গাছের গোড়া সোনাপুরের কাঁচা বাজার। রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থানার সোনাপুরের হাট, কড়ই গাছের নিচে সোনাপুরের হাট, অনেক বড় এবং সুন্দর হাট।
তাও উঠিয়ে দেবেন, অসুবিধা নেই।
সোনাপুরের কাঁচা বাজার, রাজবাড়ী জেলার বড় বাজার। সামনে মাছ বাজার, ইলিশ মাছের বাজার। কড়ই গাছের নিচে বাজার, সোনাপুরের মাছ বাজার এবং কাঁচা বাজার।